আমার সামনে যারা বসে আছে, কে আমার মেয়ের বয়সী, কে আমার বোন বয়সী, বড় বোন, কে আমার মায়ের বয়সী, দু একজন থাকতে পারেন যে নানি দাদির বয়সী। এবং যারা আমার সামনে বসে আছেন, আমার ভাই, পিতা সমতুল্য মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যা কিছু আছে, সকল ধর্মের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আগামী 29 তারিখে যে নির্বাচনটি হচ্ছে, সেই নির্বাচনের ব্যাপারে আপনাদের সঙ্গে আমি মত বিনিময় করব। আমি আপনাদেরকে বলতেই চাই সহজ কথা, মা বোন ভাই যারা আছেন, যারা গ্রামের একদম প্রকৃত খেটে খাওয়া মানুষ যারা, আপনারা ভোট আসলেই নিজেরাই বুঝতে পারেন না যে বাবা এটা আবার কিসের ভোট, কিছুদিন আগেই তো ভোটটা দিলাম, আমরা যাকে ভোট দিছি সে উঠছে, আর একজন করছে না আমি যাকে ভোট দিছি সে ওঠেনি। নানান কথা আপনাদের মাথার মধ্যে বাড়ি খায়। কিন্তু ভোট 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 দিতে দিতে আমাদের বগুড়ার মা বোন ভাইদের হাত লাগে গেছে, হাতের উপর যে রেখা ছিল সেই রেখা উঠে গেছে, কিন্তু আপনার জীবনের ন্যূনতম যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়নি। এই অধিকারটা আদায় করতে গেলে আপনাদেরকে যে সচেতন হতে হবে এবং যারা ভোটে জিতে তাদেরকেও সচেতন হতে হবে। এই দুই সচেতনতার ফলে আপনার আর যে জিতবে তার মধ্যে একটা মেলবন্ধন তৈরি হবে, একটা ভালোবাসা তৈরি হবে যে আপনি ভোট দিয়া তাকে নেতা বানাচ্ছেন, সে এটা স্বীকার করবে এবং আপনিও বলবেন যে আমি আপনাকে ভোট দিছি, আমার এই কাজটা ন্যায্য কাজ, এই কাজটা যেন হয়। কি কাজ, কি এত বড় কাজ আছে যে বলেন তো, এই 3 বছরের মধ্যে বা 4 বছরের মধ্যে।